Tell me the truth, this is the end. I feel I lose myself. Bring me to the top, can find you in the end. Don't ever fall for me. Ooh, so tell you all the truth.
চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে গুড মর্নিং। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি চিড়িয়াখানা আর ভিক্টোরিয়া। এখন আমরা মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা সবাই কেমন সেজে গুজে রেডি হয়েছি দেখো। আমার ছেলে তো চিড়িয়াখানাতে খেলবে বলে ব্যাডমিন্টন নিয়েছে। চিড়িয়াখানাতে এটা হচ্ছে টিকিট কাউন্টারের, এখানে কত ভিড় দেখো। এই চিড়িয়াখানাতে ঢুকতে গেলে এখন টিকিটের মূল্য হয়েছে পার পার্সন পঞ্চাশ টাকা। এবার আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এবার ভেতরে যাচ্ছি। চিড়িয়াখানাতে ঢোকার পর এরকম একটা ম্যাপ ছিল, সেই ম্যাপের ছবি তোমরা তুলে রেখে দেবে, সেটা দেখে তোমরা বুঝতে পারবে কোন দিকে কোন পশু আছে। তো দেখো আমরা চিড়িয়াখানার ভেতরে ঢুকে দেখছি এখন এইগুলো সব নতুন সাজিয়েছে, কি সুন্দর লাগছে। অনেকদিন বাদে আমরা চিড়িয়াখানাতে আসলাম, অনেক বছর বাদে। প্রথমেই আমরা দেখতে চলে এসেছি শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিটা কেমন চুপ করে বসে আমাদেরকে দেখছে, এপাশ ওপাশ দেখছে। এত লোক ওকে দেখছে, ও তাকিয়ে তাকিয়ে সবাইকে দেখছে। এবার আমরা দেখছি জেব্রা। এখন যেটা দেখছি সেটাকে বলে লেমুর। ওই দেখো লেজটা দেখা যাচ্ছে, ওই যে বসে আছে। এটা হচ্ছে গিরগিটি। গিরগিটিটা পাতার সাথে দেখো, পাতার রঙের সাথে একদম মিশে গেছে, খুব খেয়াল করে দেখো বুঝতে পারবে। দেখতে পাচ্ছ? এটাও একটা লেমুর, অন্য প্রজাতির, ঘুমাচ্ছিল। এটা হচ্ছে আলপাকা। এটা কচ্ছপ, কত বড় বড় কচ্ছপ, দুটো ছিল। এটা মাউস ডিয়ার, কত ছোট দেখো, ওই দেখো হেঁটে হেঁটে আসছে। এটা তো হরিণ।
কত ভিড় দেখো চিড়িয়াখানাতে। এখানে হরিণরা সব মনে হচ্ছে পিকনিক করছিল বসে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি সরীসৃপ ভবন। দেখি ওর মধ্যে কি কি সরীসৃপ প্রাণী আছে। কিচ্ছু দেখতে পাচ্ছি না। এখানে এই যে একটা দেখতে পেয়েছি, ক্যামেরা দেখো বোঝা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছ? এখানেও এই যে দেয়ালের মধ্যে একটা সাপ আছে, এখানে জলের মধ্যে সাপ আছে, অ্যানাকোন্ডা, এটা অ্যানাকোন্ডা জলের মধ্যে। এখানেও একটা দেখো একদম পুরো শতরঞ্জির সাথে মিশে গেছে। এবার আমরা দেখছি কুমির, কত বড় বড় কুমির। চিড়িয়াখানাতে এত ভিড় ছিল, মানে কয়েক হাজার লোক গেছে। এখন দেখো গন্ডার কেমন হেঁটে বেরোচ্ছে, আর গন্ডারের পিঠের মধ্যে কতগুলো কাক বসে আছে। এবার আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করার জন্য বসেছি। চিড়িয়াখানাতে এত ভিড় ছিল, আমরা তো বসারই জায়গা পাচ্ছিলাম না। তারপরে যেই না একটা বসার জায়গা দেখতে পেয়েছি, অমনি আগে খেতে বসে গেছি আমরা। আর এত ভিড় ছিল, পশু পাখিগুলো দেখার জন্য প্রচুর লাইন ছিল। আমরা তো সবাই মিলে কত কিছু রান্না করে নিয়ে এসেছিলাম, রুটি, ডিমের ভুজিয়া, ডিমের কারি, চিকেন চাপ, মিষ্টি, পান্তুয়া, মালাই চমচম, সব এখন বসে বসে খাচ্ছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন সবাই মিলে একটু খেলা করছে। এখানে সাদা বাঘ, খাওয়া দাওয়ার পরে এখন আমরা বাঘ দেখতে এসেছি। বাঘটা ঘুমাচ্ছে। এখানে সিংহী, দুটো সিংহী ছিল। এখানে ছিল রয়্যাল বেঙ্গল টাইগার। এখন বাঘটা খাওয়া দাওয়া করে মনে হয় ঘুমাচ্ছে নাক ডেকে। আমরা অনেক আওয়াজ করছিলাম কিন্তু উঠছিল না। এখানে সাদা বাঘটাও ঘুমাচ্ছে। সব খাওয়া দাওয়া করে সব রেস্ট নিচ্ছে এখন। এখানে দেখো নেকড়ে, এও ঘুমাচ্ছে, যাকে দেখছি সেই ঘুমাচ্ছে। কত ভিড় দেখো।
এখানেও শিয়াল ছিল, সেই দূরে বসে আছে যাতে কেউ ওকে দেখতে না পায়। এখানে ছিল ভেড়িয়া, দেখো ও কেমন প্যারেড করে বেরোচ্ছে, এক্সারসাইজ করছে। ওই দেখো, দেখতে পাচ্ছ কি? এখানে সব এখন আমরা পাখি দেখতে এসেছি। এবার আমাদের চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে, এবার আমরা ভিক্টোরিয়াতে এসেছি। ভিক্টোরিয়ার সামনে এসে এখন আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি হজম করার জন্য। ভিক্টোরিয়াতেও টিকিটের মূল্য হয়েছে পঞ্চাশ টাকা পার পার্সন। এবার আমরা ভিক্টোরিয়ার ভেতরে ঢুকে পড়েছি। এখন এখানে এখন সব সেলফি নেওয়া হচ্ছে, ফটো তোলা হচ্ছে এখন সব। বাচ্চারা খেলা করছে, আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি ততক্ষণ। আমার ছেলের তো পা ব্যথা হয়ে গেছে, বসার জায়গা পাচ্ছে না, তাই কেমনভাবে দাঁড়িয়ে আছে। এবার আমরা ভিক্টোরিয়ার ভেতরে ঢুকছি। দেখো ভেতরটা কেমন, কি সুন্দর।
ওষুধ খাবে কি ও একটা?
ভিক্টোরিয়াতেও অনেক ভিড় ছিল। আমার ছেলে মেয়ের পা ব্যথা হয়ে গেছে, এখন একটুখানি বসে আছে। ভিক্টোরিয়াতে সাড়ে ছটা থেকে লাইট অ্যান্ড সাউন্ড একটা শো হয়, সেটা দেখার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। সেটার মূল্য পার পার্সন একশো টাকা। এটা হচ্ছে ভিক্টোরিয়ার ভেতরে, দেখো কি কি আছে, সুন্দর সুন্দর ছবি।
এখন আমরা যাচ্ছি লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখার জন্য, সাড়ে ছটা থেকে শুরু হবে।
Bring me to the town, to find you in the end. Then I call for me. Ooh, so tell you all the truth.
আজকের মতন ঘোরা আমাদের হয়ে গেছে, তো টাটা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।